তো hello hello guys, welcome back to my channel. আরেকটি ভিডিও করতে তোমাদের স্বাগত।
তো গাইস, থাম্বনেলে তো তোমরা দেখলেই আজকে কি করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা পিকের ছাদে টিপস অ্যান্ড ট্রিক্স, তাও আবার দেখবো নিচে থেকে গান আনার টিপস অ্যান্ড ট্রিক্স। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও স্যান্টিনোরা সারিনি। তো গাইস দেখো আমি স্যান্টিনোরা সারলাম। তো এখন আমরা নিচে চলে যাব, নিচে যাই একটা গান নিয়ে উপরে এসে এখন এনিমিদের মারবো। দাঁড়াও গান কই পেয়ে গেছি গাইস, স্কার লঞ্চারটাও নিয়ে রাখি, যেহেতু লং রেঞ্জে কাজে লাগবে। চলো আমরা এই প্রথমে পাথরের উপরে লাফাই ওঠা লাগবে, স্যান্টিনো যেন শেষ না হয়ে যায়। পরে দেখো, দেখছো গাইস জাদু। এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস চলো আমরা এখন একটু এনিমি কিল করা যাক। নিচে যেয়ে দেখি গাইস ওই একটা এনিমি দেখা যাচ্ছে। আরে ভাই উকং, আরে এই হেডশট লেগে গেল। হ্যাঁ ইসকে এত ভালো হবে কবে থেকে? ওই আরেকটা এনিমি নামতে আছে, দাঁড়াও দেখি ওরেও হেডশট মারতে হবে। এই তো দূর, দুই তিনটা লাগলো। চলো আমরা ওই সাইডে এনিমিগুলো মারি দেখি। আ আমার কাছে তো লঞ্চার ছিল, আমি তো ভুলেই গেছি। হ্যাঁ শুধু শুধু কিলটা পাইলাম। চলো ওরে গাইস এনিমি নেমে গেল, আ মাইরে দিলি।
তো গাইস পরের ম্যাচে এটা গাইস, এই ম্যাচে কোনো ভুল করা যাবে না। চলো আগে নামাই লই আমার স্যান্টিনো। চলো এইবার গাইস গান আইন না পুরো এনিমি পুরো কাপাই ফেলাই দেবো। বিয়ার র্যাঙ্ক বারমুডা ম্যাপ। দাঁড়াও আমি গান নিয়ে নিয়ে আগে। এই এদিক গান আসে না গাইস, তাড়াতাড়ি দৌড়াও, হয়তো বা যেতেও নাও পারি। ভাগ্য ভালো কিলিয়ান চালাম, নাহলে এতক্ষণে আমার উপরে যাওয়া হতো, একদম উপরেই চলে যেত। এ মারিস না মারিস না, বেঁচে গেছি গাইস। পা পড়ে গেল। ওরে বাবা ছাদে দিয়ে অনেক এনিমি। দাও মেডিকেট করে নি একটা। আরে ওরা তো ফাইট করে, দাঁড়াও দাঁড়াও যাই হেডশট মার। ওরে বাবা এই যে আরেকটা, দাঁড়াও দাঁড়াও দেখি। আরে আমার কিল হয়ে গেলি, দাঁড়া আজকে তোর জয় বাংলা করবো, দাঁড়া। আরে দাঁড়া দাঁড়া মেডিকেট করে নি। ও তুই মানে ফেলাই, আ জয় বাংলা। গাইস এইবার আর কোনো ভুল হবেই না, এইবার গানাই না পুরো এনিমি কাঁপাবো। এবার পিকে তো দেখবো না এনিমি নাই, কথা দেখো পরে মিলাই রেখো। চলো আমরা আবার পাথরের উপরে দিয়া পিকের ছাদে যাওয়া যাক। চলো লাফাও লাফাও, পিকের ছাদে যাবো। ইয়া টুস চলে এসেছি। তো গাইস চলো এবার কিল করা যাক। আগে এনিমি খুঁজে নি। ওই যে ওই এনিমি, ওই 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 ওই, আরে এই দশ বারো কি ড্যামেজ দেয় তো। তো গাইস চলো আবার গান আনা যাক। তো গাইস এবার একটা শর্ট রেঞ্জে গানা লাগবে, চলো খুঁজে দেখি। এই এমপি ফাইভ পাই গেছি রে। চলো গাইস এইবার পাথরের উপরে এনিমি কিল করবো, আর এনিমি আব্বা বলাইবে, আব্বা আব্বা কিসকো। এ এ ভাই এ ভাই এ ভাই এ কি হলো, এ ওঠা যায় না কেন? লা আরে আরে পারবো না মনে হয়। আ
ভাগ্যে থাকলে সব কিছুই হয়, কপালের কথা শুনতে নেই। গাইস আমি আবার নেমে গেছিলাম, কি কারণে আমি নিজেও জানি না। তো চলো আবার যা, কি হলো? হ্যাঁ হ্যাঁ, এই পাথরে হবে না। এ হে হে গাইস সব জায়গায় হয়, শুধু উঁচা জায়গা লাগে, দশ মিটার রেঞ্জ তো জায়গায় উঁচা জায়গা। তো গাইস এই জায়গায় একটু লুট করতেছিলাম, আর দেখো কি হয়।